রাজনীতির এক টার্নিং পয়েন্ট হতে যাচ্ছে। লন্ডনে তারেক রহমানের সাথে সাক্ষাৎ করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এতদিন পর্যন্ত দেশের নেতারা ডক্টর ইউনূসের সাথে বাক বিতণ্ডা করে পেরে পেরে ওঠে নাই। ডক্টর ইউনূসকে কোনোভাবেই কনভিন্স করতে পারে নাই যে তোমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাও। এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে যদি সাক্ষাৎ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তাহলে সেটা সম্ভব হবে কিনা? আপনারা দেখেছেন যে চার দিনের সফরে যুক্তরাজ্যে গিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেখানে আগামী তেরোই জুন লন্ডনে তারেকের সাথে তারেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে বৈঠক হতে যাচ্ছে। এখন কথা হচ্ছে, এই বৈঠকে ইতিমধ্যেই মির্জা ফখরুল বলেন বৈঠকের রাজনীতির টার্নিং পয়েন্ট হতে পারে। টার্নিং পয়েন্ট আসলে কি হতে পারে? কারণ বিএনপির তো একটাই টার্নিং পয়েন্ট চাচ্ছেন, সেটা হচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছেন। কিন্তু ডক্টর ইউনূস ঈদের আগের ভাষণ তিনি জানিয়ে দিয়েছেন জুনে নয় এপ্রিলে হতে পারে নির্বাচন। যাই হোক, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে, লন্ডনের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বৈঠক রাজনীতির টার্নিং পয়েন্ট হতে পারে। তিনি বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাক্ষাৎ হচ্ছে আগামী তেরোই জুন লন্ডনের স্থায়ী সময় সকাল সকালে এই বৈঠক অনুষ্ঠিত হবে। সকাল নয়টা থেকে বেলা এগারোটা পর্যন্ত এই দুই ঘন্টা ব্যাপী এই বৈঠক অনুষ্ঠিত হতে পারে। সাক্ষাৎ সাক্ষাৎকে স্থায়ী কমিটির পক্ষ থেকে স্বাগত জানানো হয়েছে। তিনি প্রত্যাশা করতেছেন যে এটা বাংলাদেশের যে রাজনৈতিক সংকটগুলো আছে তা কাটিয়ে উঠতে পারে। একই সঙ্গে ব্যক্তিগতভাবে মনে করছে সাম্প্রতিককালের রাজনৈতিক যে প্রেক্ষাপট এই অবস্থায় সেটি একটা বড় ইভেন্ট, এটি একটি টার্নিং পয়েন্ট হতে পারে। যদি সব কিছু ঠিকভাবে চলে তাহলে নিঃসন্দেহে এটি একটি টার্নিং পয়েন্ট হতে পারে। মানে মির্জা ফখরুলের কথা অনুযায়ী, মির্জা ফখরুল সাহেবের বক্তব্য অনুযায়ী বারবার একটি কথাই ইঙ্গিত করছেন যে টার্নিং পয়েন্টটা তখনই হবেন যদি ডক্টর ইউনূস ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কথায় সায় দেন। হয়তো তারেক রহমান সেখানে নির্বাচন কথা তো অবশ্যই তুলবেন, কারণ ডক্টর ইউনূস যখন ঈদের আগে ভাষণ দিয়েছেন যে নির্বাচন ছাব্বিশের এপ্রিলের মধ্যে হবে, যেটা সঠিক রোডম্যাপ তিনি দিয়ে দিয়েছেন, তাহলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান যদি নির্বাচনের কথা তোলেন ডিসেম্বরে সেটা নিয়ে আসার জন্য বলেন, তাহলে সেখানে ডক্টর ইউনূস রাজি হবেন কিনা সেটা হচ্ছে মূল কথা। ইতিমধ্যে বিএনপির বড় বড় নেতারা ডক্টর ইউনূসের বিপক্ষে গিয়ে সবসময় গিয়ে সাফাই গাইতেছেন। দিন শেষে ডক্টর ইউনূস সাহেব তিনি তার নিজের কথাই ধরে রাখতেছে, নিজের দেখানো পথে নিজেই চলতেছেন, কারো কথা তিনি কানে নিচ্ছেন না। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে কোন দলের কি চাওয়া পাওয়া সেটা কিন্তু ডক্টর ইউনূস প্রকাশ করে দিচ্ছেন ওয়েবসাইটের মধ্যে।
এবার আসেন, লন্ডনে যদি তারেক রহমান ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করেন, সেটা আসলে টার্নিং পয়েন্ট হয় কিনা আমরা সেটা দেখতে পাবো এবং কোনো সিদ্ধান্ত পরিবর্তন আসে কিনা। তাছাড়া তারেক রহমান চাইলে দেশে চলে আসতে পারেন, কিন্তু তিনি আসতেছেন না, সেটা আবার কি ধরনের টার্নিং পয়েন্ট সেটা আমরা এখনো বুঝতেছি না।